ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসে রাজ্যের ASSAM রাইফেলস ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গীত হয় জাতীয় সঙ্গীত। এরপর মুখ্যমন্ত্রী বিভিন্ন বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন করেন এবং তাদের অভিবাদন গ্রহণ করেন। মুখ্যমন্ত্রী আয়োজনে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুশাসনে দেশের প্রগতির উচ্চমাত্রার বিভিন্ন দিক তুলে ধরেন। এছাড়া গত সাত বছরে রাজ্যের উন্নয়নের প্রসঙ্গে তিনি বলেন, শক্তিশালী ও সমৃদ্ধ TRIPURA গড়ার জন্য আমরা নিরলস পরিশ্রম করছি। বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা ছাড়াও অনেক বাধা অতিক্রম করেছি এবং সুযোগের সদ্ব্যবহারও করেছি। প্রধানমন্ত্রীর আহ্বানে এই বছর রাজ্যে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উৎসাহ ও উদ্দীপনায় উদযাপিত হয়েছে।
Artificial intelligence, space exploration, biotechnology এবং রিনিউয়েবল এনার্জি এর উদ্ভাবনের ক্ষেত্রে ভারতকে বিশ্বের প্রথম সারিতে এগিয়ে নিয়ে যেতে হবে। এর জন্য আমরা আমাদের রাষ্ট্রীয় মন্ত্রে জয় জওয়ান, জয় কিষাণ, জয় বিজ্ঞান, জয় অনুসন্ধানকে যুক্ত করেছি। প্রতিটি বাড়ি, দোকান, কারখানা, কামার এবং পরীক্ষাগারেতে আত্মনির্ভর ভারত গড়ে উঠবে। এটি কখনোই সম্ভব নয় যখন প্রতিটি নাগরিক ভারতীয় স্বদেশী পণ্য সামগ্রী কেনাকে দেশ প্রেম হিসাবে গণ্য করবে। দেশ আত্মনির্ভরশীল হয়ে উঠবে যখন প্রতিটি নাগরিক নিজেকে আত্মনির্ভরশীল করার সংকল্প গ্রহণ করবে, আত্মনির্ভরশীল ভারত করার সংকল্প গ্রহণ করবে। পাশাপাশি আত্মনির্ভরশীল ভারত গড়ার লক্ষ্যে আমরাও আমাদের রাজ্যকে আত্মনির্ভরশীল TRIPURA হিসাবে গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা রাজ্যের নিজস্ব উৎপাদিত সামগ্রীকে বিশেষ প্রাধান্য দিচ্ছি। রাজ্যের উৎপাদিত আনারস, জনজাতিদের রিসা, মাতাবাড়ির পেড়া দেশ বিদেশে সমাদৃত স্বীকৃতি পেয়েছে। গত সাত বছরে এক শক্তিশালী ও সমৃদ্ধ TRIPURA গড়ে তোলার জন্য আমরা নিরলস পরিশ্রম করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা ছাড়াও অনেক বাধা অতিক্রম করেছি এবং সুযোগের সদ্ব্যবহার করেছি। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে এই বছরও সারা দেশের সাথে রাজ্যে হর ঘর তিরঙ্গা কর্মসূচি যথাযথ মর্যাদায় এবং উৎসাহ উদ্দীপনার উদযাপিত হয়েছে। এই কার্যক্রমের সাথে যুক্ত সকলকে অভিনন্দন করছি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।